হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলো আজকে সারাদিন কি করছি না করছি তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করছি।
যে সোনা, তারপর মৌটুসি, টুসি, খুশির সঙ্গে একটু আলাপ করে না।
এইমাত্র খাওয়া দাওয়া শেষ করে উঠেছি আর এখন স্কুলে যাচ্ছি।
হাই, ওই
সোনা, ওই সোনা, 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 দেখো ওরা না ভয়ে গুটিয়ে যায়। যাই হোক চলো। তো তারপর বেরিয়ে এসেছিলাম, এসে রাস্তার পাশে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম গাড়ির জন্য। গাড়ি ওই সাইডে চলে গেছে, তো সেই কারণে এই সাইডে দাঁড়িয়ে আছি, যেহেতু গাড়ি এলে তাড়াতাড়ি উঠে পড়বো। আর টাইমটাও সেরকম হয়ে গেছিলো। তো স্কুলে চলে এসেছি আর এসে দেখি এই যে বাতাবি লেবু একজন নিয়ে এসেছিলেন, তো তার জন্য আমি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, অনেক দিন পর দেখতে পাচ্ছি। তো যাই হোক, তো তারপর কি থেকে কি হয়ে গেল কিছুই বুঝতে পারলাম না। যেহেতু আমি স্কুলেই ছিলাম, আমার মা আমাকে ফোন করে বলে যে তুই তাড়াতাড়ি বাড়ি আয়। আমি বললাম কেন এরকম না, তোর বাবাকে কি একটা কামড়েছে, তোর বাবা বুঝতে পারছে না, তুই বরং বাড়ি তাড়াতাড়ি চলে আয়। আর বাবা গিয়েছিল মাঠে, সেই জায়গায় না যেইখানটায় বাবা কাজ করছিল ওইখানটায় সাপের উপদ্রবটা বেশি। তো আমরা প্রচুর ভয় পেয়ে গেছিলাম। আর মা যেরকম কান্নাকাটি করছিল আমিও সেরকম কান্নাকাটি খুব করছিলাম। তো তার জন্য তাড়াহুড়ো করে, আর তখন দুপুরের টাইম কাউকে খুঁজে পাওয়া যায়নি, তার জন্য আমার কাকু ছেলেকে ফোন করলাম আর অটো একটা ঠিক করলাম। তো মা বাবা সামনের অটোতে এসেছিলো আর আমরা পেছনে বাইকে এসেছিলাম। তারপর আমরা এসে এখানটায় হসপিটালে ভর্তি করে দিয়েছিলাম বাবাকে। তারপর কিছু টেস্ট ছিল আর ওদের থেকে ইঞ্জেকশান দিল। তো বাবা তো বলছিল এসব কিছু আমার সহ্য হচ্ছে না। অ্যাকচুয়ালি আমার বাবা কোনোদিন হসপিটালেই আসেনি। তো আমার বাবা বলছিলেন যে এতদিন পর আমি ইঞ্জেকশান নিলাম আর হসপিটালে ভর্তি হলাম। তো সবাই একটু হাসাহাসি করছিলাম এই ব্যাপার নিয়ে।
তো এই
যে দেখো এখানটায় যত পেশেন্ট ভর্তি আছে না সবই হচ্ছে সাপে কাটা। তারপর একজন ভাবি এসছিলেন, উনিও ওনাকেও কী যে কেটেছে উনি জানেন না। তো তারপরে অ্যাডমিট হয়েছে আর সকাল 8টার সময়।
তো
উনি এসে আমাদের সঙ্গে কিছু কথা বললেন যে কী করে হলো বা কী সব, কী সাপ কামড়েছে। তো আমরাও বললাম যে আমরা কিছু জানি না, আমার বাবাও পর্যন্ত জানে না, শুধু দেখেছি কি একটা কামড়েছে আর খুব যন্ত্রণা করছিল। তো রাতে তেমন সেইখান থেকে হসপিটাল থেকে খাবার দিয়েছিল, তো সেই খাবার খাওয়া হয়নি। আর বাবা তো খাবেই না যেহেতু স্যালাইন চলছে, তো সেই কারণে মায়ের বন্ধুর মানে দোকান সেখানটায় হোটেল, তো তার দোকান থেকে এই যে খাবার সব শুনতে পেয়ে খাবার দিয়ে গেছিলো। তো যাই হোক ওইগুলো খাওয়া দাওয়া করে বাবা যেরকম রেস্ট নিচ্ছিলো আর পাশে স্যালাইন চলছে, আমি বারবার উঠে দেখছিলাম। আর এখন প্রায় রাত 2টার সময় ভিডিওটা করছি। তো এখন এই যে দেখো চোখ মুখের অবস্থা কি হয়েছে। তো যাই হোক আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।